কোরআন আল্লাহর পবিত্র কালাম। তার প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য, প্রতিটি আয়াত, প্রতিটি সূরা বরকতময় ও মর্যাদাপূর্ণ। আল্লাহর কালাম হিসেবে মর্যাদার দিক থেকে পুরো কুরআন এক সমান। তবে ভাব বা মর্মের দিক থেকে কোনো কোনো আয়াত বা সূরার ফজিলত অন্যটির তুলনায় বেশি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এরকম মর্যাদাপূর্ণ একটি সূরা হচ্ছে সূরা ইখলাস। সূরাটিতে আল্লাহর তার পরিচয় অত্যন্ত অল্প বাক্যের মাধ্যমে পরিপূর্ণভাবে তুলে ধরেছেন। নির্দিষ্ট সংখ্যার মাধ্যমে সূরা ইখলাসের খতম প্রচলিত না থাকলেও সূরা ইখলাস তিনবার পড়ার মাধ্যমে কুরআন খতমের প্রচলন রয়েছে। তিনবার সূরা ইখলাস পাঠ করলে পূর্ণ এক খতম কুরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায় বলে অনেকের ধারণা। তাই অনেক সময় কুরআন খতম করতে অপারগ হলে তিনবার সূরা পাঠ করা হয়। বলা হয় হাদিসে আছে, তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কুরআনের সওয়াব পাওয়া যায়। অথচ এমন কোনো কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত হয়নি। রাসূলের হাদিসের সাথে যুক্তির মিশ্রণ ঘটিয়ে এমন কথা বলা হয়। আর অনেক ক্ষেত্রে এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মর্ম পরিবর্তন হয়ে শরীয়তের বিকৃতি ঘটেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, নিশ্চয় এটি ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের বরাবর। আরেকটি হাদিসে আছে, তোমাদের কেউ কি প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ পড়তে অক্ষম? সাহাবীরা বললেন, এক তৃতীয়াংশ কিভাবে পড়ব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক তৃতীয়াংশের সমান। এই হাদিসের অর্থটিকে কিভাবে পরিবর্তন করে তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্পৃক্ত করা হয়েছে, যার কোনো বিবরণ সহিহ হাদিসে নেই। এক তৃতীয়াংশের সমান হওয়া এবং তিনবার পড়লে পূর্ণ কুরআন পড়ার সওয়াব পাওয়া কি এক? ওলামায়ে কেরামের এ হাদিসের মর্ম বর্ণনা করেন যে কুরআনের বিষয়বস্তু মূলত তিনটি: আহকাম বা জীবন বিধান, আখবার বা সংবাদসমূহ, তাওহীদ তথা আল্লাহর একত্ববাদের বিবরণ। সূরা ইখলাসে তাওহীদের আলোচনা বা আল্লাহর একত্ববাদকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে এক তৃতীয়াংশ বলেছেন। একেই কেউ কেউ এভাবে বলেন যে কুরআনের অর্থ তিন ভাগে বিভক্ত: ঘটনাবলী, আহকাম, আল্লাহর গুণাবলী। সূরা ইখলাসটি আল্লাহর গুণাবলীতে বিশেষিত। এভাবে বলা যায় যে পুরো কুরআনের আলোচনা তাওহীদ, রিসালাত ও আখিরাত নিয়ে। যে কোনো বিষয় এই তিনটির কোনোটির সাথে সম্পৃক্ত। আর সূরা ইখলাসে তাওহীদের আলোচনা অত্যন্ত নিপুণভাবে করা হয়েছে, তাই এই সূরাকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে এ অর্থেই এক তৃতীয়াংশ বলার কথাটি স্পষ্ট হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোরআনকে তিন অংশে বিভক্ত করেছেন। সূরা ইখলাসকে কোরআনের তিন অংশের এক অংশ সাব্যস্ত করেছেন। এই হাদিস থেকে উপরোক্ত মর্মটি আরো স্পষ্ট হয়ে যায়। তবে কেউ কেউ এক তৃতীয়াংশের সমতুল্য বলতে এক তৃতীয়াংশ পড়লে যে সওয়াব হয়, সূরা ইখলাস তেলাওয়াত করলে এই পরিমাণ সওয়াব হয় বলে বলেছেন, কিন্তু এই মর্মটির কোনো দলিল নেই। বুখারী ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে লিখেন, আলেমগণের মধ্যে কেউ সমতুল্য অর্থটি সওয়াব অর্জনের ক্ষেত্রে নেন এবং বলেন, এক তৃতীয়াংশ হওয়ার অর্থ এই সূরাটি পড়ার সওয়াব পাঠকের জন্য ওই ব্যক্তির সমান হবে যে এক তৃতীয়াংশ কোরআন পড়েছে। এটাও বলা হয়ে থাকে অতিরিক্ত সওয়াব ব্যতিরেকে মূল সওয়াবের এক তৃতীয়াংশের সমান। তবে এই দাবির সপক্ষে কোনো দলিল নেই। এখানে লক্ষণীয় যে একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়ার ব্যাপারে কোনো সহিহ হাদিস নেই। এক হাদিস থেকে এই মর্ম নেওয়ার সামান্য সম্ভাবনা ছিল মাত্র। তবে মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে এই সম্ভাবনাটির অবকাশ দূর হয়ে গেছে। তথাপি দূরবর্তী সম্ভাবনা অনুযায়ী আমরা যদি মেনে নেই যে একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কোরআনের এক তৃতীয়াংশ পরিমাণ পড়ার সওয়াব পাওয়া যায়, তবে এ কথা অত্যন্ত স্পষ্ট যে তিনবার সূরাটি তেলাওয়াত করলে এক তৃতীয়াংশ তিনবার পড়ার সওয়াব পাওয়া যাবে। পুরো কোরআন একবার পড়ার সওয়াব পাওয়া যাবে বলে কোনো ইঙ্গিত হাদিসে নেই। বিষয়টি সহজে বোঝার জন্য মনে করুন আপনার একটি কাজ আছে, যে কাজের তিনটি অংশ রয়েছে। এই কাজটি পূর্ণ করার উপর আপনার একশো টাকার দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে, তবে একটি অংশ করলে বিশ টাকা দেওয়ার প্রতিশ্রুতি। এখন কেউ যদি একটি অংশ তিনবার করে এবং এমনটি করার সুযোগ থাকে, তবে আপনার প্রতিশ্রুতি মোতাবেক সে ষাট টাকা পাওয়ার কথা। এখন যদি সে দাবি করে যে মোট অংশ তিনটি, আমি একটি অংশ তিনবার করেছি, সুতরাং আমি কাজটি পূর্ণ করেছি, তাই যুক্তির দাবি হলো আমাকে একশো টাকা দেওয়া হোক। এখানে আপনি তার এই যুক্তি কিভাবে দেখবেন? ঠিক তদ্রূপ একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক তৃতীয়াংশের সওয়াব মেলে মেনে নিলেও একবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে এমন কথা যেমন নির্ভরযোগ্য হাদিস বহির্ভূত, তেমনি যুক্তি বহির্ভূত। কোনো ইবাদত বা তার সওয়াবের ক্ষেত্রে যুক্তি দিয়ে কিছু বলার সুযোগ নেই। তথাপি অনেক দূরবর্তী একটি যুক্তির আলোকে আমাদের মাঝে সূরা ইখলাস তিনবার পড়ে কুরআন খতমের সওয়াব অর্জনের কথা ও আমল অত্যন্ত ব্যাপকভাবে প্রচলিত। এমনকি অনেক অনেকে পুরো কুরআন পড়ার পর তিনবার সূরা ইখলাস পড়েন, যাতে করে ভুল ভ্রান্তি কিছু হলে এর মাধ্যমে তার ঘাটতি পূর্ণ হয়ে যায়।